হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারে ফেল করে আছে রে, আমার যে কি ভালো যে লাগছে এখন। হ্যাঁ হ্যাঁ, কাকু নাকি শুনেছিস কি হয়েছে?
হ্যাঁ কাকু, কি হয়ে কি বললে?
ওই শালার বারেক বল ফেল করেছে, বারেক ফেল করেছে।
ও কি মজা লাগছে। হই হই, তোমার সত্যি কথা করছো তো?
কি ভালো যে লাগছে রে আমার। হ্যাঁ সত্যি কথা করছি।
হ্যাঁ শুনতে পাচ্ছ ভালো করে?
শালা যারা শালা যারা কম বাড়িল, ওই সাতটার ভাইটা মুরব্বী মানুষ, তারও মারতে গিয়েছে।
তাই খালি ও শালা ফেল করে ঠিকই আছে।
হ্যাঁ, শালার বিশ বিঘে জমও গিয়েছে, বিশ লাখ টাকাও গিয়েছে, আবার ব্যাংকে বিশ লাখ টাকা বল সিসি লোন করিয়েছে।
হ্যাঁ তাই এই কথা তো জানি না।
হ্যাঁ, ও শালা বলে ইসি এখন দাফাচ্ছে খালি বাড়ি। আমার কাছে ফোনটা দেখে নি। হ্যালো, হ্যাঁ বাড়ির মাথায় পানি ঢালছে। ও বাঁচবে না নাকি? বেঁচে যাবে না? ও তাহলে হাসপাতালে নিয়ে যাবে এখন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসছি, তোরা ওখানে থাকে, ওখানে থাকে আমরা সেটা সাদিন বারেক বল মরে যাচ্ছে বল, সাদিন দেখে আসকে।
তাহলে চলো যাই।
চলো।
ওরে শালা শালা, আমার কি কইলো রে? ওরে শালা শালা, তুই শালা আমার সব কিছু শেষ করে ফেলাইছিস।
আমি আর কি করলাম?
তুমি বন্ধ করনি ডাকি?
আমি ও সব আমি কিছু জানি না, হয়ে গেল, আমি কি করবো?
হ্যাঁ, আমার বোর গহনা বেচালি তুই, মাঠে জমিটাও শেষ করালি তুই, তুই সব কিছু মূল। আমি মলাম রে, আমার ধর, আমার ধর, তোরা ধর, আমার ধর, নে আমার পান ঢাল, পান ঢাল।
এ পানি নিয়ে আয় রে, পানি নিয়ে আয় রে, মূল্য পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয় রে, পানি নিয়ে আয় রে।
ওরে বাবা রে, আমার সব শেষ হয়ে গেল। আমার কন নিয়ে গেল রে, আমার কিস্তি আলা চলে আসলে রে এখনই, তোমার সব শ্বাস করে ফেললি।
ওই কিচ্ছু হবে রে, বেশি ওরম ধৈর্য ধারা কাটে জানেন।
ওরে বাবা বাবা,
ও সত্তার, ও সত্তার ক্যান্ডিডেট বাঁচা রে, ওরে দৌড় মার্কে বাঁচা রে, সত্তার মূল্য রে, ওরে আলে মূল্য রে, ওরে কমনি গেল রে।
আরে আমার বাসা, আমার বাসা, ওরে বাবা বাবা বাবা, কোন বন্ধুরে এত তোরে ঢালছে আমার বাসা? ওরে বাবা বাবা বাবা, কোন বন্ধুরে?
ওরে দাঁড়াও।
হম, আমার সব শ্বাস করে, আমার সব শ্বাস করে ফেলাই রে।
এই ওই চলে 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 উঁচু ঘরে।
ওরে বাবা বাবা, ও এত গনা দোকানে রেখে ফেললাম আমি। ওরে বাবা বাবা বাবা, আহা, আমার কি হইল? আমি তো আর বাঁচব না নে, কি হইল?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ কেরাম ঠেকছে এখন?
আমার ভালোই থাকছে, তোরা তো খুশি হয়েছিস।
হ্যাঁ আমরা খুব খুশি হয়েছি।
হ্যাঁ, তো খুশি হওয়া ভালো নয়, আমি যে মরার পথে। হম,
এসব তোর পাপের সাজা। দুই দুটো টাকা হইল, মানুষই তো তুই মানুষ বলে গিরাজ করতিস না।
এরকম আমার পাপের সাদা হয় রে। তুই সত্যি বলেছিস, আমার পাপের সাজা চলছে। কত বিধবা কার্ড আইলো আমি মেরে খাইছি, মা বোনকে দিইনি, সে পাপের সাজাই চলছে আমার। তো যাই হোক, তোমার কাছে অন্যায় করলি আমার মাফ করে দিস. তোরা যা করলি ভালোই করলি, আমার মাফ করে দিস, আমার মাফ করে দিও তোমরা।
ভালো হয়ে যা।
আমার এই কাটা ঘাইয়া নুনে ছিটা দিস নি। আমি না থাকার পরে এমনি ভোটে ফেল হইয়া আমি আমি শেষ। আমার বোর গহনা এক গাদা গহনা আমি বেঁচে ফেলাইছি। দশ বিঘে জমি ছিল তাও বেঁচে ফেলাইছি। ব্যাংকের তে কুড়ি লাখ টাকা নিলাম, সেটা তো চলেই গেল। আরো সিসি লোন করেছি এক গাদা। আমি আমি নিঃস্ব ফকির হয়ে গেলাম। যদি পারো তোমরা একটু আমার সাহায্য করো। আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ।